আট জুলাই এই তারিখটি ব্রাজিলের ফুটবলের ইতিহাসে এক দুঃখের প্রতিচ্ছবি। দুই হাজার চোদ্দ সালের এই দিনেই ব্রাজিল নিজেদের মাটিতে বিশ্বকাপের সেমিফাইনালে জার্মানির কাছে এক সাত গোলে বিধ্বস্ত হয়েছিল। গোটা জাতি স্তব্ধ হয়ে গিয়েছিল সেই রাতে। বেলো হরিজন্তের বিভীষিকা এই নামে স্মরণীয় হয়ে আছে সেই ম্যাচটি। গোলরক্ষকের অসহায়তা, রক্ষণভাগে ভেঙে পড়া, সব মিলিয়ে এক ভয়াবহ স্মৃতি যা আজও পোড়ায় ব্রাজিল ভক্তদের হৃদয়ে। সেই ম্যাচে ছিলেন না অধিনায়ক থিয়াগো সিলভা। কলম্বিয়ার বিপক্ষে কোয়ার্টার ফাইনালে গোল করে দলকে সেমিফাইনালে তোলার নায়ক ছিলেন তিনি, কিন্তু সাসপেনশনের কারণে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচটি খেলার সুযোগ পাননি। অনেকেই বলেন সিলভা থাকলে হয়তো ইতিহাসটা অন্যরকম হতে পারত। সময় পেরিয়ে গেছে এক দশক, কিন্তু আট জুলাই তারিখটা ব্রাজিলের ফুটবলে এখনও রক্তক্ষরণের দিন হিসেবেই আছে। তবে আজ আরেক আট জুন, আর আজ আবার সেমিফাইনালের মঞ্চে থিয়াগো সিলভা। তবে এবার বিশ্বকাপ নয়, ক্লাব বিশ্বকাপ। এবারও তার কাঁধে নেতৃত্বের ভার, এবারও সামনে ফাইনালে ওঠার স্বপ্ন। তবে পার্থক্য আছে, এবার তিনি মাঠে থাকছেন, নিজের হাতে গড়ে নিতে চান ভাগ্য। উনচল্লিশ বছর বয়সেও দ্যুতি হারাননি, বরং আরও পরিণত, আরও দৃঢ়। থিয়াগো সিলভা বলেছেন, আমি মনে করি খেলা উপভোগ করা মানে শুধু আনন্দ নিয়ে মাঠে নামা নয়, দায়িত্বের সাথে খেলা। আমি বিশ্বাস করি ঈশ্বর আমাকে অনেক আশীর্বাদ করছেন। আমরা এই লক্ষ্যে অর্জন করব বলে কেউ আশা করিনি। আমরা এখানে নিজেদের যোগ্যতা এসেছি। এখন আমাদের মুহূর্তটা উপভোগ করতে হবে, আমাদের দায়িত্ব নিয়ে মনোযোগ দিয়ে খেলতে হবে। এই বক্তব্যেই ফুটে ওঠে একজন প্রকৃত লিডারের মানসিকতা। তার চোখে প্রতিশোধ নেই, আছে দায়িত্ববোধ, হৃদয়ে পঞ্জীবিত আছে দুই হাজার চোদ্দের বেদনা, আর সামনে একটাই লক্ষ্য, ট্রফি ছোঁয়া, ইতিহাস গড়া। যদি তিনি ক্লাব বিশ্বকাপ জিততে পারেন তাহলে হবেন প্রথম খেলোয়াড় যিনি এই ট্রফিটিও হয়তো নিজের করে নিতে পারেন। আজকের আট জুলাই হয়তো ব্রাজিলের আরেকটি স্মরণীয় দিনে পরিণত হতে পারে। ব্যর্থতার বেদনার তারিখটা রূপ নিতে পারে সাফল্যের চূড়ান্ত গর্বে। থিয়াগো সিলভার হাত ধরে কি ফিরবে ব্রাজিলিয়ান ফুটবলের সম্মান? সময় দেবে সে উত্তর। তবে আজকের ম্যাচটা শুধু আরেক সেমিফাইনাল নয়, এটা এক জীবনের পরিপূর্ণতা, এক ইতিহাস বদলের শেষ চেষ্টার নাম।